যারা ডিপ্লোমার ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো, এখনই একটা চাকরিতে জয়েন করতে চাইছো, বা যারা বিটেকের রানিং স্টুডেন্ট আছো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, এবং যদি আইটিআই করে থাকো তবুও আমাদের একটা অফার লঞ্চ করা হয়েছে যেটার প্রাইস মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা। সেটা বাহাত্তর ঘন্টা বা বলতে পারো আমরা দুদিন রেখেছি আটচল্লিশ ঘন্টা, যদি সেরকম রেসপন্স থাকে তাহলে আমরা বাহাত্তর ঘন্টার জন্য এক্সটেন্ডের কথা ভাবছি। এই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওর ডেসক্রিপশনে তোমরা লিঙ্ক পাবে যেখানে এই অফারে ভর্তি হতে পারবে। যদি এখনই রানিং স্টুডেন্ট হও তোমাদেরকে এখনই একটা পেড ইন্টার্নশিপ বা জবের ব্যবস্থা আমরা করে দেবো পুনে লোকেশনের জন্য। আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির যে ইন্টার্নশিপ এবং ট্রেনিংয়ের যে কোর্স রয়েছে, যেখানে তোমরা মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা পেমেন্ট করার পর ভর্তি হওয়ার পর আমরা তোমাদের গ্রুপ করে পুনে এবং ব্যাঙ্গালোরে তোমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী, যেমন যে মেকানিক্যাল রয়েছে সে মেকানিক্যাল ফিল্ডে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এই রিলেটেড ফিল্ড, বা যারা কম্পিউটার সায়েন্স সিভিল রয়েছে, দেখো সিভিল কম্পিউটার কম্পিউটার সায়েন্সে তবুও হার্ডওয়্যারের কোম্পানি দিতে পারবো, কিন্তু সিভিল কেমিক্যাল এদের জন্য একটু কোম্পানি বা সার্ভেদের জন্য দেওয়াটা খুব ডিফিকাল্ট হচ্ছে। বাট তোমাদের যদি এখন মেন একটা আর্নিংয়ের রাস্তা দরকার হয় যে হ্যাঁ আমাদের যা পড়াশোনা করেছি আমরা কিছুটা হলেও একটু আর্ন করব, যতদিন না নিজের ট্রেডের ওপর অন্য কোনো কাজ পাচ্ছি ততদিন করব, সেক্ষেত্রে এই সুবিধাটাও তোমাদের জন্য রয়েছে। তো পুনেতে এইট আওয়ার্সের ডিউটি, এই ডিউটির টাইমে তোমাদের কোম্পানি ফুড প্রোভাইড করছে, কোনো পিএফ বা ইএসআই তোমাদেরকে দেওয়া হচ্ছে না, তার কারণ অ্যাজ এ ট্রেনি তোমরা সেখানে জয়েন করছো। যেহেতু তোমাদের ডিপ্লোমা বা বিটেকটা রানিং রয়েছে, যাদের বিটেক ফাইনাল ইয়ার রয়েছে তাদেরকে সতেরো থেকে উনিশ হাজারের মধ্যে স্টাইপেন্ড আমরা প্রোভাইড করে দিতে পারবো। ইভেন যারা একটা জব চাইছো তাদের জন্য ফার্স্ট তোমরা ওয়ান বা টু ইয়ার্সের জন্য অ্যাজ এ ইন্টার্ন জয়েন করলে, তারপর পারফরমেন্সের ভিত্তিতে বা তার মধ্যেও যদি ভালো কাজ দেখাতে পারো কোম্পানি পেরোলে চলে যেতে পারো। এখন যারা এনরোল করবে স্পেসিফিক কিছু কোম্পানি রয়েছে, সব কোম্পানির জন্য নয়, স্পেসিফিক কিছু কোম্পানি যেখানে কিন্তু আমরা তোমাদের ব্যবস্থা করে দিতে পারবো। যাদের অলরেডি ডিপ্লোমা বা বিটেক কমপ্লিট আছো তারাও এই সুবিধা নিতে পারো। ডিটেলস জানার জন্য ভিডিওর ডেসক্রিপশনে আমাদের অফিসের নাম্বার যাচ্ছে, তোমরা অফিসের নাম্বারে কল করে আমাদের এইচআর টিম এবং যে কাউন্সিলর টিম আছেন ওনাদের সাথে কথা বলে নিতে পারো। একটাই বিষয়, অফারে এনরোল করার আগে জেনে রাখো সবাই, এই যে অফারটাই তোমরা এনরোল করছো এটার ভিত্তিতে আমরা তোমাদের একটা অ্যারেঞ্জমেন্ট বা সার্ভিস প্রোভাইড করছি, যে সার্ভিসটার এগেনস্টে তোমাদের এইট আওয়ার্সের ডিউটিতে তোমরা মিনিমাম ফিফটিন থাউজেন্ড ম্যাক্সিমাম আঠেরো হাজার পাঁচশো এর মধ্যে একটা স্টাইপেন্ড পাচ্ছ। যদি তোমরা পিএপিএসআই নিতে চাও সেই সুবিধাও অ্যাপ্লিকেবল, বাট সেটা ব্যাঙ্গালোর লোকেশনে হবে, পুনে লোকেশনে কোনো পিএপিএসআই হবে না। ন্যাটস, ন্যাপস বা অন্য কোনো ইন্টার্নশিপের আন্ডারে তোমাদের জয়েন হবে। এছাড়াও ডাইরেক্ট কোম্পানির আন্ডারে যে সমস্ত ইন্টার্নশিপ হয়ে থাকে সেই ইন্টার্নশিপের সুবিধাও তোমরা কিন্তু পাবে। Diploma, B Tech, I T I, tenth pass, twelve পাসের স্টুডেন্টরাও এই সুবিধা পাবে। নর্মালি অন্যান্য টাইম পাঁচ হাজার টাকা বা সাড়ে সাত হাজার টাকা পেমেন্ট করতে হয়, সেটা মাত্র সাড়ে তিন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
এই অফারটা সীমিত সময়ের জন্য, তো আর দেরি না করে এক্ষুনি ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে অ্যাডমিশনের লিঙ্ক পাবে। এডুকেয়ার স্কিল একাডেমিতে আজকেই নিজের নাম নথিভুক্ত করো এবং পুনেতে নিজের টেকনিক্যাল কেরিয়ার শুরু করে দাও। আর যেহেতু আমি প্রায় সাত থেকে দশ দিন পুনেতেই স্পেন্ড করে এলাম, তো প্রচুর কোম্পানির সাথে টাই আপ হচ্ছে, হিউজ রিকোয়ারমেন্ট এসছে, যার কারণে কিন্তু এই ডিসকাউন্টটা আমি তোমাদেরকে দিতে পারছি। কারণ আমাদেরও কস্টিংটা এখন কম হচ্ছে, আমার তোমাদের পাঠানো থেকে শুরু করে তোমাদের রুম খুঁজে দেওয়া, তোমাদের অফিস থেকে গাড়ির ব্যবস্থা করে কোম্পানি পর্যন্ত পাঠানো, এই সব কিছু। কিন্তু একটাই কন্ডিশন, এনরোলমেন্ট করার আগে, পেমেন্ট করার আগে জেনে রাখো, নিজের ব্যক্তিগত কারণে বা নিজে যদি জয়েন না করো সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি বা পেমেন্ট যেটা করছো আমাদের সার্ভিস চার্জ, সেটা কিন্তু নন রিফান্ডেবল। আমরা যদি তোমাদের সার্ভিস না দিতে পারি অবশ্যই ফি রিফান্ডেবল হবে, জিএসটি এবং টিডিএস এর যেটা ডিডাকশন হয় সেটা হওয়ার পর। বাট যদি নিজের ব্যক্তিগত কারণে কোম্পানি জয়েন না করো বা জয়েন করে ছেড়ে চলে আসো বা পেমেন্ট করার পর বলো বাড়ির সমস্যা বা কলেজ ছাড়ছে না, যে কোনো কারণে নিজে থেকে যদি না যাও সেক্ষেত্রে কিন্তু কোর্স ফি নন রিফান্ডেবল। বারবার বলে দেওয়া হচ্ছে। এই সব বিষয় জানার পর বাট আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়, যেখানে আমি রিটেন এগ্রিমেন্ট করে দেবো যে আমাদের এডুকেয়ারের তরফ থেকে যা স্যালারি তোমাদেরকে বললাম বা যা স্টাইপেন্ড বললাম এর মধ্যে তোমাদের জয়েনিং করিয়ে দেওয়া হবে। আমরা পাঁচজন দশজন করে করে গ্রুপ করে জয়েনিং করাচ্ছি। অলরেডি পুনেতে আমি যখন ছিলাম তারা অন স্পটে যারা পৌঁছেছে তাদেরও জয়েনিং। আজকে গোয়াতে কমট্রন এবং আইএফবি কোম্পানিতে জয়েনিং হলো, আগের দিন নরবিমসে জয়েনিং হয়েছে এবং ডিগবি টর্ক ট্রান্সমিশনে জয়েনিং হয়েছে। কারা কারা জয়েন করলো, কোথায় কত টাকা স্টাইপেন্ড পাচ্ছে, টোটাল ডিটেলস আজকেই আমি আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করছি। ডিটেলস জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাচ্ছ, সেখান থেকে জয়েন হয়ে যাও। ধন্যবাদ সকলকে এতটা সময় দিয়ে আমার এই ভিডিওগুলি দেখার জন্য। যদি আমার এই ভিডিও তোমাদের লাইফে অনেকটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করো পরবর্তী আপডেট জানার জন্য। ধন্যবাদ।